আসসালামু আলাইকুম। এটা আমাদের একটি পেঁপে বাগান। আমি আজকে দেখাবো যে একটি পেঁপে গাছে কি মেডিসিন ব্যবহার করলে বা কি স্প্রে করলে গাছটি সম্পূর্ণ মাকড় মুক্ত থাকে। পেঁপে গাছে সাধারণত সাদা মাছি, মিলিবাগ, পাতা কুকড়ানো, গোড়া পচা, এই রোগগুলো এটা এই পেঁপে গাছের প্রধান শত্রু, যেটা খুব সহজে আক্রান্ত হতে পারে। তো আমি ভিডিও শেষে অবশ্যই দেখিয়ে দেব যে কোন ধরনের স্প্রে, কি ধরনের ওষুধ দিলে একটি গাছ সুস্থ থাকে। আমাদের যে গাছগুলো দেখা যাচ্ছে, এই যে প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে, এই যে ফুল আসছে কি একবার প্রত্যেকটা ফুল ধরে গেছে, এই যে গুটি বের হয়ে গেছে, পেঁপের গুটি বের হয়ে গেছে। ঠিক আজকে পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ, আজকে থেকে ঠিক দুই মাস আগে আমার এই গাছগুলো রোপণ করা হয়েছে। দুই মাস বয়সের গাছেই সুন্দর ফুল এবং ফল চলে আসছে। এবং গাছগুলোর গ্রোথ কি, এই যে দেখেন পুরো আমার হাতের মুষ্টি, এক মুষ্টি সমান গ্রোথ হয়ে গেছে গাছগুলা, গাছের গোড়াগুলা মোটা হয়ে গেছে। গাছগুলো যেমন মোটা, গ্রোথ ভালো, এবং তেমনি গাছগুলো রয়েছে কোনো পোকামাকড় মুক্ত আর কি। এই যে প্রত্যেকটা গাছে আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে ফুল থেকে এখন ফল বের হয়ে যাচ্ছে। এই যে সবগুলো গাছই আমার আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। এই যে আমাদের প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ সুস্থ আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে একের ডগায় ডগায় প্রত্যেক গিটে গিটে পেঁপে বের হয়ে গেছে। এই পেঁপেগুলো ধরে গেছে, এই পেঁপেগুলা পড়বে না, এগুলা এগুলো সব পেঁপেগুলো হবে। এই যে একেবারে গিটে গিটে পেঁপে ধরছে এবং গাছগুলোর স্বাস্থ্য খুব ভালো আছে। এই যে প্রত্যেকটা গাছ মুঠি মুঠি হয়ে গেছে। অনেকেই বলে থাকে যে পেঁপের চাষ সব থেকে সহজ চাষ। এটা ঠিক যে পেঁপে চাষ আসলে সহজ চাষ, তবে কথা আছে, সেটা করতে পারলে সঠিক নিয়ম অনুযায়ী যদি আপনি করতে পারেন তাহলে এই পেঁপে চাষটা সহজ চাষ। কিন্তু ঠিক এর উল্টাটা, খুব সহজেই পেঁপে গাছ আবার রোগাক্রান্ত হয়ে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গাছগুলো আসলে নষ্ট হয়ে যায়, সঠিক ফলন পাওয়া যায় না।
এই যে আমরা যে স্প্রেগুলো ব্যবহার করছি পেঁপে গাছের জন্য, সেটা হচ্ছে ভালকান, তারপরে আছে হচ্ছে ভার্টিমেক, তারপরে আছে হচ্ছে উইনশট। এই তিনটি স্প্রে আমরা একসাথে করে মিলিয়ে পেঁপে গাছে নিয়মিত সাপ্তাহিক সাপ্তাহিক একদিন স্প্রে করছি। ভালকান আমরা তিন গ্রাম দিচ্ছি পার লিটার, ভার্টিমেক দুই মিলি দিচ্ছি পার লিটার এবং উইনশট দিচ্ছি পাঁচ লিটার পানির জন্য এক মিলিলিটার। এইভাবে আমাদের দ্রবণটা তৈরি করে আমরা সপ্তাহে একদিন আমাদের পেঁপে গাছে স্প্রে করছি, যার কারণে আমাদের গাছগুলো আলহামদুলিল্লাহ এখনও কীটনাশক মুক্ত রয়েছে। জি, ভিডিওতে দেখানো আমার যে মেডিসিনগুলো আমি দেখিয়েছি, এই মেডিসিনগুলো যদি, এই কীটনাশকগুলো যদি আপনি শিডিউল অনুযায়ী সপ্তাহে একদিন সুন্দর করে মিক্সড করে আপনার পেঁপে গাছের স্প্রে করেন, তাহলে আপনার পেঁপে গাছগুলো হবে এরকম সুস্থ, স্বাভাবিক, সুন্দর এবং এর গেট আপটা হবে এরকম অনেক সুন্দর, অনেক সুন্দর। যেখানে আসলে, পেঁপে বাগানে আসলে আপনি অন্যরকম একটা শান্তি শান্তি ফিল করবেন। আসসালামু আলাইকুম।